আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড। ৩ কাঠার একটা বাড়ি, এক সাইডে দোতলা করা আর নিচে ওয়াশরুম। এই যে এক সাইডে দোতলা করা, জমির পরিমাণ ৩ কাঠা। ৩ ডাবল বৈধ চুলা। এই যে রাস্তাটা বাহির সাইড, এই যে এদিক দিয়ে এই সাইড, এই যে দোতলা করা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ ৩ কাঠা। এই যে সামাসিবল, দোতলায় উঠতেছি। এই যে এটি দোতলা। বাড়িটা মূলত ৪০,০০০ টাকা ভাড়া আসে ৩ কাঠাত, কিন্তু ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে এই ১-১.৫ মিনিট লাগে বাড়িটাতে আসলে, কিন্তু রাস্তাটা হইলো ছোটো, এই ৫-৬ ফিট। এটা ভাড়া খাওয়ার জন্য যারা মনে করেন ইনকাম সোর্স দরকার তাদের জন্য সুবিধা। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে ১ থেকে ১.৫ মিনিট লাগে বাড়িটাতে আসলে। ৪০,০০০ টাকা ভাড়া পাইতেছে, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, জমির পরিমাণ ৩ কাঠা, ৪০,০০০ টাকা ভাড়া। কিন্তু বাড়ির ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে আসার রাস্তাটা একটু ছোট, ৫-৬ ফিট। এটা হলো ভাড়ার জন্য, যারা ভাড়া নেবেন তাদের জন্য সুবিধা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড, হারিকেন এবং মালিক হারিকেন এলাকা আর কি, হাজিরপুকুর। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড হাজিরপুকুর এলাকা, ৩ ডাবল বৈধ চুলা, ৪০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা, ৪০,০০০ টাকা ভাড়া আসতেছে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।